এরপরে যে গুরুত্বপূর্ণ ফাংশনটা সেটা হচ্ছে আমাদের COUNTIF। COUNTIFটার কাজ কি? COUNTIF যেটা করবে সেটা হচ্ছে যে আপনি একটা ডাটা, আপনার একটা নাম, এটা কয়বার আছে আপনার এইখানে এই রোতে আপনার কলামের মধ্যে কয়বার আছে নামটা, সেই কাউন্টটা বের করে দেবে। তো বুঝতে পারছেন এটা গুরুত্বপূর্ণ জিনিস এটা। তো চলুন দেখে নেই। এটার জন্য প্রথমে আমরা কি করব, এখান থেকে আমরা ইকুয়াল দিয়ে আমরা এখানে লিখব COUNTIF, এরপরে স্টার্ট করবো ব্র্যাকেটটা। এখানে চাচ্ছে আমাদের দুইটা জিনিস, একটা হচ্ছে রেঞ্জ, একটা হচ্ছে ক্রাইটেরিয়া। তো আমরা রেঞ্জটা একইভাবে আমরা এখানে দিয়ে দিব। পুরোটা সিলেক্ট করলাম, করার পরে আমরা একটা কমা দিলাম। কমা দেওয়ার পরে আমাদের কি চাচ্ছে ক্রাইটেরিয়া। ক্রাইটেরিয়া হচ্ছে যে এই প্রথম নামটা, প্রথমটা দেওয়ার পরে আমরা এখানে ক্লোজ করলাম এটা এবং এটাকে ফিল করব। তো দেখুন আমাদের এখানে কয়বার নামটা, একটা নাম কয়বার করে আছে সেইটা কাউন্ট আমাদের দিয়েছে। এটা দুইবার আছে, এটা তিনবার আছে, এটা তিনবার করে আছে। তো এইভাবে নামগুলো দিয়ে দিয়েছে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং কমেন্ট করে আপনার মন্তব্য জানাতে পারেন।